আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এনটিআরসি নতুন রূপে সেজেছে। এনটিআরসির কার্যক্রম নতুন আঙ্গিকে হবে। প্রতিষ্ঠান ঠিক আছে, তবে এখন থেকে বিসিএস যেভাবে পরীক্ষা কার্যক্রম পরিচালনা করে নিয়োগ দেয়, ঠিক সেভাবেই নিয়োগ দিবে। গণবিজ্ঞপ্তি থাকবে না, সার্টিফিকেট থাকবে না। প্রিলিমিনারি পাস করবে, লিখিত পরীক্ষা অংশ নিবে, লিখিত পাস করবে, ভাইভায় অংশ নিবে, ভাইবা পাস করলেই তাকে সুপারিশ করবে এবং তার প্রতিষ্ঠানে চাকরি হয়ে যাবে। এই নিয়মের ভিত্তিতে মজবুতভাবে সাংবিধিবদ্ধ একটি প্রতিষ্ঠান হিসাবে সেজেছে। এখন এনটিআরসির নাম বাদ দিয়ে হয়েছে NTSRRA, নতুন আঙ্গিকে সেজেছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশ অগাস্টের 15 তারিখের মধ্যেই হয়ে যাবে এবং সুপারিশের পরও আমাদের বিরুল পুলিশ ভেরিফিকেশনের কার্যক্রম চলমান থাকবে। পুলিশ ভেরিফিকেশন চলমান অবস্থাতেই আগামী 15 দিনের মধ্যে, 15ই অগাস্টের মধ্যেই পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ হবে। আশা করা যায় যে অগাস্ট সেপ্টেম্বরের মধ্যেই আমাদের প্রাতিষ্ঠানিক সমস্ত কার্যক্রম গুছিয়ে যাবে। 19তম শিক্ষক নিবন্ধন আগের নিয়মেই হবে। আগের নিয়ম বলতে প্রিলিমিনারি 100 নম্বর, লিখিত 100, ভাইবা 100। 20তম শিক্ষক নিবন্ধনও একই গতিতে চলবে। আমাদের 19তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি কোর্সের ভর্তি কার্যক্রম চলমান আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।